হজ হজ হলো মুসলমানদের জন্য পবিত্রতম শহর সৌদি আরবের মক্কায় অনুষ্ঠিত একটি বার্ষিক ইসলামিক তীর্থযাত্রা। হ্যাঁ ভিউয়ার্স, আমার আজকের ভিডিওতে থাকছে হজ এবং মক্কা নগরী সম্পর্কে অনেক জানা অজানা তথ্য। So before I start this video, please subscribe to my channel. মক্কার পূর্ণ নাম মক্কা আল মুকাররামাহ। সৌদি আরবের হেজাজের একটি শহর ও মক্কা প্রদেশের রাজধানী। সমুদ্রতল থেকে দুশো সাতাত্তর মিটার উপরে একটি সংকীর্ণ উপত্যকায় শহরটি অবস্থিত, যা জেদ্দা শহর থেকে সত্তর কিলোমিটার দূরে। দুহাজার বারো সালের হিসাব অনুযায়ী এখানে প্রায় দুই মিলিয়ন মানুষ বসবাস করেন। কিন্তু শহরটিতে প্রায় তিন গুণ মানুষ হিজরি জিলহজ মাসে হজ করতে আসেন। আবদুল্লাহ ইবনে জুবাইরের খেলাফতকালের রাজধানী ছিল মক্কা। মক্কা ইসলাম ধর্মের পবিত্রতম নগরী হিসাবে স্বীকৃত। এ শহরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এবং এখানেই তিনি কুরআনের প্রথম ওহী লাভ করেন। মুসলমানরা প্রতি বছর হজ ও উমরা পালনের জন্য এখানে আসেন। মক্কার প্রাণকেন্দ্রে কাবা অবস্থিত। ইসলাম ধর্ম অনুযায়ী কাবা হলো পৃথিবীর প্রথম মসজিদ। মুসলমানরা প্রতিদিন পাঁচবার নামাজ আদায়ের সময় এই কাবার দিকে মুখ ঘুরিয়ে রাখেন। এটি তাদের প্রার্থনার সময় দিক নির্দেশ করে। দীর্ঘদিন এই শহর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধররা শাসন করছে। উনিশশো পঁচিশ সালে ইবনে সৌদের মাধ্যমে সৌদি আরব রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে সৌদ বংশ মক্কার দায়িত্ব লাভ করে। বর্তমানেও উক্ত রাজবংশ মক্কা শাসন করছে। আধুনিক যুগে এসে শহর বহুগুণ সম্প্রসারিত হয়েছে। এর অবকাঠামো, রাস্তাঘাট, নাগরিক সুবিধা ইত্যাদির অনেক উন্নতি লক্ষ্য করা যায়। বিশ্বের চতুর্থতম ভবন মক্কা রয়্যাল ক্লক টাওয়ার এই শহরে অবস্থিত। উক্ত ভবনের মেঝের আয়তন সারা বিশ্বের তৃতীয় বৃহত্তম। প্রতি বছর প্রায় পনেরো মিলিয়ন মুসলিম মক্কা শহর ভ্রমণ করতে আসেন। ফলশ্রুতিতে শহরটি সারা বিশ্বের অন্যতম প্রধান বিশ্বজনীন শহরে পরিণত হয়েছে। এই শহরে অমুসলিমদের প্রবেশ নিষেধ। হজ হলো মুসলমানদের জন্য পবিত্রতম শহর সৌদি আরবের মক্কায় অনুষ্ঠিত একটি বার্ষিক ইসলামিক তীর্থযাত্রা। হজ মুসলমানদের জন্য একটি বাধ্যতামূলক ধর্মীয় ইবাদত। শারীরিক ও আর্থিকভাবে সক্ষম এবং তীর্থযাত্রায় অনুপস্থিতিতে তার পরিবার নিজেদের ভরণ পোষণ করতে সক্ষম হলে সকল প্রাপ্তবয়স্ক মুসলমানদের জীবনে অন্তত একবার হলেও হজ করা ফরজ।
خير
ইসলাম ধর্ম মতে কাবাকে সবচেয়ে পবিত্র স্থান হিসাবে মনে করা হয়। এটি মুসলমানদের কেবলা, অর্থাৎ তারা যেদিকে মুখ করে নামাজ পড়ে বা সালাত আদায় করে। পৃথিবীর যে স্থান থেকে কাবা যেদিকে মুসলমানগণ ঠিক সেদিকে মুখ করে নামাজ আদায় করেন। হজ এবং ওমরা পালনের সময় মুসলমানগণ কাবাকে ঘিরে তাওয়াফ করেন। বিশেষ করে রমাদান মাসের শেষ দশকে ও হজের সময় মানুষের সমাগম সবচেয়ে বেশি পরিলক্ষিত হয়। কাবা শরীফ সৌদি আরবের মক্কা নগরীতে মসজিদ আল হারামের মাঝখানে অবস্থিত। সৌদি আরবের রাজধানী রিয়াদ হলেও মুসলমানদের কাছে পবিত্র দুইটি নগরী হলো মক্কা আর মদিনা। মক্কা মূলত পবিত্র কাবা শরীফের কারণে পরিচিত। কাবা শব্দের অর্থ গণক, কিউব। কালো গড়টার গণক আকৃতির কারণেই এই নাম। চার হাজার বছর আগে এই মক্কার চারপাশের অঞ্চল ছিল জনবিরল মরুভূমি। পবিত্র ও সম্মানিত শহর মক্কা, যেখানে অবস্থিত মুসলমানদের কেবলা বাইতুল্লাহ তথা কাবা শরীফ। এটি বাইতুল্লাহ আতিক পুরনো গড়। পুরনো এ গড় কাবার সম্মানের কারণে মক্কা পবিত্র নগরী ও সম্মানিত। আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এ শহর ও গড় সব শহরের চেয়ে প্রিয়। কাবাঘর ও এর চারপাশে তাওয়াফের জায়গা বেষ্টন করে যে মসজিদ স্থাপিত হয়েছে তা মসজিদুল হারাম নামে পরিচিত। কাবাঘরের চারপাশে তাওয়াফের জায়গার মেঝেকে মাতাফ বলা হয়। কাবাঘরে তাওয়াফ শুরু করার কর্নারটি রোকনে হাজরে আসওয়াদ নামে পরিচিত। পবিত্র নগরী মক্কায় মুমিন মুসলমানদের বসবাসের জন্য উত্তম। এখানে নেকি ও ইবাদাতও উত্তম। আবার এখানে খারাপ কাজ এবং পাপের গুনাহ অনেক বেশি। পবিত্র এ শহর মক্কাকে নিরাপত্তা দেওয়া হয়েছে। মক্কায় কখনো মহামারী রোগ ছড়াবে না। মক্কায় দাজ্জাল প্রবেশ করতে পারবে না, কেননা মক্কায় প্রবেশের সব পথে আল্লাহর ফেরেশতারা রক্ষী হিসাবে অবস্থান করছেন। ইসলামী পরিভাষায় হজ হলো সৌদি আরবের পবিত্র শহর মক্কায় অবস্থিত আল্লাহর গড় কাবার উদ্দেশ্যে করা একটি তীর্থযাত্রা। আর এই হজ পালন করা প্রত্যেক সক্ষম প্রাপ্তবয়স্ক মুসলমানের উপর ফরজ। জীবনে অন্তত একবার হলেও হজ পালন করা বাধ্যতামূলক।